আমি তোমাকে আমার একটা দুঃখের কথা বলতে চাই, তুমি কি শুনবা? হুম, আমার তো ঘরে থাকতে থাকতে ভাল লাগে না, তুমি আমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবা?
হুম
চলো এক জায়গায় ঘুরতে নিয়ে চলো,
বলছে কি আছে? আমি বাসা চিনি।
এক জায়গায় ঘুরতে নিয়ে চলো আমাকে। যাবা? আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ।
তাহলে তোমার বাবাকে বলো গা, রাজি করাও, দেখো তোমার বাবা রাজি হয় কিনা। যাও।
বাবা কি আরে বাবা ও যেতে পারে? পারে?
হুম,
মা যেতে পারে?
না তো যাইতে পারে না তো।
হুম, যেতে পারে?
তুমি যদি বলো তাহলে যাইতে পারে। তুমি কি বলো, যাইতে পারে?
মা যেতে পারে।
তুমি বলো, তুমি বলতে পারো না, তুমি নিয়ে যাও মারে।
তুমি মানা
হ্যাঁ
মা যেতে পারে।
হ্যাঁ যেতে পারে।
চলো মারা দিয়া।
মারে মা মাকে টাচ করবে না, মাকে টাচ।
হ্যাঁ
বাবারে না মারে বলো,
মারে
মারে সুন্দর দেখা যায়, দেখছো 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 দেখছো?
খুশি।
তাই তাহলে এবার তুই তো সেদিন তোর দিবাইয়ের কাছে বলছত কে আমার মা মরে গেলে একটা নতুন মা লাগবো আমার। ও অস্ত্রের কাছে যে কইছে কথা জানো। এই যে মা রেডি হয়ে বসে রয়েছে, চেন খুলে ধুয়ে যাও, চেনও চেন খুলো খুলো খুলো, কানের দাও খুলে ধুয়ে যাও, কানের দিলো ওইটুকু নিগাই দেখবো কান ছিঁড়ে লাগবো।
অনেক জিনিসগুলো কেন?
আর উনি ভিড় মেলা,
বন্ধ করে দাও তো। আর কাজ লাগবে না, বন্ধ করে
আহ আমার পাথরের কিনে তা পরে যাও। বিরুদ্ধে কমেন্টস করে বলছে তার বাচ্চা নাকি মানে বাবু নাকি লিফটে চাপ দিয়ে নিয়ে ঝগড়া করে, আমাকে ঈশানা সারা আরো বেশি ঝগড়া করে। ঈশানটে চাপ দিবেন না দিলে লিফটে চোর বাড়ি দেয় না কাউরে।
তুই সামনে, তুই সামনে, তুই সামনে।
তুই বলতে হয় না, তুমি বলতে হয়, বদ দিতে হয় না তোমার।
চলো চলো।
দুইজন মিলা চাপ দিচ্ছে এখন ভালো। এই যে আমরা রেডি, আমরা যাচ্ছি একটু বাইরে বেড়াইতে, একটু মেলায় যাচ্ছি আর কি। হ্যাঁ শব্দ করে না, যাও। এই যে আমি আর মা রিক্সায় উঠছি, ঈশানা সারা আমাকে পিছনে রিক্সায় আছে। রিক্সা চলো না কেন? সন্ধ্যাবেলায় জায়গার অবস্থা কি হয় নাকি আমি কিছু আবার শুরু হয়ে গেছে।
এই যে আমরা এসে পড়ছি। আগে তো বাণিজ্য মেলা এরিয়া পুরো একটা সুবিধা হইতো, এটা তো ওইরকম।
এটা বাণিজ্য না, এটা এশিয়া
ও এশিয়া বাণিজ্য মেলা নাকি? সবই মোটামুটি অনেক জিনিসপত্র মনে হয় পাওয়া যায়। আমি অবশ্য ভিডিও দেখছি,
আছে।
তুমি না আইছিলে, তুমি আর সারা আগে সারা আসছিল না? সারা প্রথমে শুরু হয়েছে খাবারের দোকান দিয়ে, ফুচকা, তারপরে এটা কিসের বেতের
বাবা, তুই বন্ধ।
ঝুড়ি, ফলের ঝুড়ি বানানো যাবে না, ইয়া খোয়া পড়বো আমার কথা। ঈশানা সারা যাচ্ছে। এটা কোনো ইয়ে নাই গো, ই বানায় নাই, কোনো গেট করে নাই। এশিয়া বাণিজ্য মেলা গেট নেই। মানে প্লাস্টিকের দোকান, ভরপুর ভিডিও করায় কষ্ট। ওটা হলো সিরামিক্সের, তাই স্টিলের কিছু নেবো না বাবা।
লাগলে নিবি।
লাগালে লাগান দেবো, না লাগালে না লাগান দেবো, এর কোনো ই নেই। যে অবস্থায় দোকানে যায় না দেহ মুখী, প্রচুর ভিড়। তেঁতুলের আচার খাইবে, মিষ্টি কি কিনবা? দুজনে মিলে একটা খাবি তাহলে। বাবারে বাবারে ভিড়, সিরামিক্সের দোকানে যাওয়ারই নেই, স্কোপ নাই।
একশো বিশ, খালি একশো বিশ এক রেট করে ফেলাইছি। ওরা ঠকা নেই দিতে এনে নিলে নেও, না নিলে না নেও।
মগ অবশ্য আমি একশো বিশ টাকা দেয় ওই কলোনি বাজার থেকে কিনছিলাম, তাতে একশো বিশ টাকার বেশি পড়ছে একটা মগ কিনতে, ওই যে হলুদ মগটা,
হম, পিছনে জানি সমান একবারে খাতা।
ওই যে বেগুনের ওটা কি কালার,
বেগুনি নেওয়া এক।
কাঁচের জিনিস দেখলাম মন খালি কিনবার মন না কিছু। মশলা দানি গুলো ভালো না বেশি, ভিটামিন।
কি মুখে লাগে না নাই ভালো না।
মেলার ভিডিও কর। এই যে এই জিনিসগুলো আমার ভালো লাগছে গো।
নিয়ে নেটা পরে যাই আমার ভালো লাগে।
দেখো হাতে দেখো, যাও হাতে দেখো, হাতে দেখো।
আবার দেও মন্দ দেও না অবস্থা। যান বের করো টান দিয়ে। এগুলো সাতশো টাকা করে, কিন্তু এগুলো সমস্যা হচ্ছে কি, বানাই দিয়ে করতে গেলে খুব বেশি লাভবান হওয়া যায় না আর কি।
হুম একই কাপড়।
সুতির কাপড়
হ্যাঁ, অনেক কালার আছে, যে কোনো
অভাব নেই,
এই যে একটা কালার, এই যে
কত বড় দোকান দেখ। এই থ্রি পিসগুলো ভালোই, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সুন্দর আছে।
আহো দেখি
এই যে এটা সুন্দর।
ওইটা প্রিন্টটা কমন। ওই সারা তো আয় না, সারা তো ক্যাপের দোকান দেখলে পাগল হয়েছে তো। ও বাবা মা, দেহ অবস্থা দাও, পুতুলের অবস্থা দাও। আর পুতুল গুলো ভালোই লাগে আমার। সারার এটা কিনে দিও দেখ, কুলবালিশ হিসেবে।
হ্যাঁ তাই।
কুলবালিশটা নষ্ট হয়ে গেছে সারার, খুশি হয়ে অনেক কিনে দিলে, গিফট করলে।
হুম,
হ্যাঁ
মানুষ বেশি
বেড়াও না, সারাবার জেগে দিই, আবার পরে বকবো করবো পুতুল মুতুল কিনছো তুমি।
কিনে যে করে ন যে কি
বারোশো তেরোশো টাকা রে সারা দোকান।
এগুলা এগুলা আমার আগলা আমি পড়লে ভালো লাগবো না, এগুলা আরো ইয়াং পড়লে আমাকে অর্সি পরে, এগুলা অর্সির আছে। হ্যাঁ কানের দুটো টপ পেলে নিতাম, দুই টপ আছে নাকি ওইদিকে।
আরেকটা নাই
ভিড়ের জন্য দেখা যায় না কিছু। মনে হলো একশো বিশ টাকা করে, এটাই পারছি মগাটা নিয়ে যায় না।
হুম গুলো আছে।
ওই যে এইগুলো সুন্দর না বাটি সেটগুলো।
হুম ভালো সুন্দর লাগে, মাঝখানে গেলে তো
ঈশান কি খাও তুমি এটা? বাবা ব্যস্ত কি খাওয়ায়, কেমন কিছু কিনি নাই। হ্যাঁ পছন্দ হয়েছিল একটা কাপ, কাপের সেট, চোদ্দশো টাকা দাম করছে, কিনলাম না। আসলে ওর বক নাকি
আমি ড্রাগন হচ্ছিলাম।
ড্রাগন আসছিল।
হ্যাঁ
ঠিক আছে ভালোই ঘুরছে, কিন্তু মোটামুটি এক দোকানে মোটামুটি বারবার ভিড় হয়ে গেছে অনেক, একবারে ঢোকানি যায় না, ঢুকলে বেরোন যায় না, এত ভিড় হয়ে গেছে।
দেখা যায় গেল।
মেলায় ঘোরা মোটামুটি আমাদের শেষ, তাই না সারা?
হলো কালারে
কেমন করলা ঈশান সারা কেমন লাগলো রে মেলায়?
কালারিং পপকর্ন কিনছে সারা। এই সানটা ধরা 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 দৌড় দিব তারপরে। এই যে মা রয়েছে, আমি তেমন কিছু কেনাকাটা করি নাই, আসছিলাম একটু দেখার জন্য আর কি কীরকম বাণিজ্য মেলা হয়েছে এবার।
জান আমি ড্রাগন
খারাপ না, মোটামুটি ভালোই। হ্যাঁ জিনিসের দামও সেই রকমই, যেগুলা একটু পছন্দ হয় সেগুলোর দাম অনেক বেশি, যেগুলা দাম কম এগুলোতে এমনিতেই দাম কম। এই যে সাবা গেছে যে একটু খাবার দেখি পাই কিনা, কোনো খাবার পছন্দ হইতেছে না। সারা বললাম আমি যে দেখে আসি, যদি কোনো খাবার পছন্দ হয় তাহলে নিয়ে আসবো না, নাহলে চলো বাসায় যাই। সন্ধ্যা হয়ে গেছে এখন, মোটামুটি সব শেষ, ঘোরা টোরা শেষ, বাসায় যাবো গা।
মাথা চুলকায়।
স্টিলের জিনিস যেগুলো দেখছিলাম দাম কম, একশো বিশ টাকা করে, এগুলো এমনিতেও একশো বিশ টাকা করে পাওয়া যায়, কারণ ওগুলো পাতলা অনেক, কোয়ালিটি ভালো না, এই জন্য একশো মানে দাম কম। আর যেগুলো কোয়ালিটি ভালো ওগুলো আবার ঠিকই দামি, লাভ নাই কোনো।
ওইখানে যে
ড্রেসের দামও একই রকম, কম নেই, সাতশো টাকা করে এমনিতেও পাওয়া যায়, মানে নর্মাল পরার ড্রেস যেগুলা।
একই কি দাম বেশি হবো কম হবো তো না, তার মানে মেলায় তো
আবার দেখা যায় বানিয়ে পড়তে গেলে ওগুলো আসলে হয় না, পোষায় না, অনেক দাম পড়ে যায়।
জ্ঞান আমার হাত ধরে থাকো, এদিকে আসো ঈশান, এদিকে আসো,
মেলার খাবার আমাদের, এটা কি চিকেন সাসলিক স্টিক।
দেখো না।
তোমারও দিব।
তুই আবার খাবি, ভালো করে ধর, আস্তে কামড় দে, দাঁত ভেঙে যাইব তোর।
ভালোস না।
কেমন রে?
মাম্মা
ভালো?
ঠান্ডা।
হুম,
কেমন?
ঠান্ডা হয়ে গেছে।
ভালো না? টিয়া পুরানি খালি ইয়ে খেয়ে খালি মার এক্সপ্রেশন দেখে যে খাবারে খাওয়ার এমন এক্সপ্রেশন দিয়েছে। আর বাইরে খাবার তোমার ভালো লাগে না কোনোটাই। ইয়ে ইয়ে তোর ডাকো, তোর ডাকো।
ওর মধ্যে কামড় দাও,
ওটা কি করছে, ফালাইছে
নে,
যাইব না ও।
পরে।
রেখে দিছি তো, এই যে রেখে দিছি, এই তোমারটা।
তোমারটা তো রাই খেয়ে দিছে,
এই গাদা, এই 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 যে এই যে
এই যে রয়েছে, এই যে
এই গাছ তোরটা তো রাই খেয়ে দিছে, ওটা তোর বাবারটা খাইতেছে।
এই যে কামড় দাও, কামড় দাও, দাও কামড়।
বাসায় এলাম, কি কেনাকাটা করলাম মেলায় থেকে, দেখেন যে কুশনটা কি অবস্থা করে রেখে দিছে, কনে রাখছে উঠে। এই একটা ঝুড়ি কিনছি, এই ঝুড়ি কিনছি খালি ঈশানের নিকে নুডলস কিনে থুবেন নিকে। ঈশানে এই পরিমাণ নুডলস খায় যে থুই না জায়গা হয় না। আর এই যে একটা দুইটা ডিব্বা কিনছি, হলুদ মরিচ যদি রাখি আর কি, হলুদ মরিচের ডিব্বা আমার অনেক বড়, দুই বড়, এগুলো রাখলে রাখুন না, অন্য কিছু রাখুন আর কি, মানে এই বুঝে প্রয়োজন বুঝে। আর এই ট্রের খুব প্রয়োজন ছিল আমার, একটা ট্রেও নাই, তার জন্য আনলাম। এটা ট্রের কামটা কি, মানুষ আসলে পরে এর মধ্যে খাবার খাবার কি একটা একটা করে নিয়ে যাবে, এক বাটি এক বাটি করে নিয়ে যায় মানুষ। তোমার বাসায় মানুষ আয় না আইবে নে, অরসির আইব, দাওয়াত দিলে আইব, দাওয়াত দেও না তাই যায় না,
আমি দাওয়াত দিব না, আমি দাওয়াত আমি দাওয়াতে যাবো না, দাওয়াত দিব।
সব কিছুরই প্রয়োজন হয় বুঝছো। এই একটা ট্রেন, সেটা একটু বড়, মানে একটু বেশি খাবার দাবার একসাথে নিতে লাগবো। আর এটা একটা মাঝারি সাইজ আনছি,
পপকর্ন খাবি গো, এটা খাবি একটা পপকর্ন খাবি,
এই দুইটা আনছি।
খাবি না রে।
এই হচ্ছে বাজার।
কি দেখো না
ওইরকম কিছু কেনাকাটা করার ইচ্ছা ছিল না। বেড কাভার দেখছিলাম কত করে চাই, এগুলো বারোশো করে, আটশো করে এমনি পাওয়া যায় কিনতে। তুমি কি কিনছো?
কে গাড়ি করে রইলো?
তুমি কি কিনছো গো?
ওই।
মূর্তি কিনছো?